নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ভয়েস অফ গীতায়। আপনি কি জানেন, আপনার অজান্তেই আপনি এমন কিছু কাজ করে চলেছেন যার ফলস্বরূপ মৃত্যুর পর আপনার স্থান হতে চলেছে নরকে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রাচীন শাস্ত্র, বিশেষ করে গরুড় পুরাণে স্পষ্ট করে দিয়েছে সেই সব ভয়ঙ্কর কর্মের কথা যা আত্মাকে ঠেলে দেয় অনন্ত যন্ত্রণার অতল গহ্বরে। প্রস্তুত হন এক নির্মম সত্যের মুখোমুখি হতে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সনাতন ধর্ম অনুযায়ী মৃত্যুর পর আত্মা তার কর্মফল অনুযায়ী বিভিন্ন লোকে গমন করে। এই লোকগুলো মূলত দুটি ভাগে বিভক্ত, স্বর্গ এবং নরক। স্বর্গ হলো সেই স্থান যেখানে পুণ্যবান আত্মারা শান্তি, আনন্দ এবং অনন্ত সুখ লাভ করে। আর নরক হলো পাপী আত্মাদের জন্য নির্দিষ্ট এক ভয়ঙ্কর কারাগার, যেখানে তাদের কৃতকর্মের জন্য তীব্র যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণে এই দুই লোকের বিস্তার বর্ণনা দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কোন কর্ম আপনাকে স্বর্গে নিয়ে যাবে আর কোন কর্মের কারণে আপনার স্থান হবে সেই ভয়ঙ্কর নরকে? আর আপনি মৃত্যুর পর ঠিক কোথায় যেতে চলেছেন, নরক নাকি স্বর্গ, তার কিছুটা ধারণা আপনি এইখান থেকেই পেয়ে যাবেন। প্রথমে বলি সেই সব কর্মের কথা যা আপনাকে নরকের দিকে ঠেলে দেয়। গরুড় পুরাণ অনুযায়ী এই পাপগুলি মারাত্মক এবং এর ফল অত্যন্ত ভয়ঙ্কর। যারা জেনে শুনে মিথ্যা বলে, অন্যের ক্ষতি করার জন্য মিথ্যে সাক্ষী দেয়, তাদের জন্য নরকের পথ প্রস্তুত হয়। মিথ্যা জাল বুনে যারা নির্দোষকে ফাঁসায়, তাদের আত্মাকে নরকে তীব্র যন্ত্রণা ভোগ করতে হয়। ভাবুন, আপনার একটি মিথ্যা কথা কিভাবে একজনের জীবন ধ্বংস করে দিতে পারে। এই পাপের কোনো ক্ষমা নেই। চুরি এবং পরদ্রব্য হরণ। অন্যের সম্পদ জেনে শুনে চুরি করা বা বলপূর্বক হরণ করা এক জঘন্য পাপ। যারা অন্যের শান্তি কেড়ে নেয়, গরিবের মুখে গ্রাস ছিনিয়ে নেয়, তাদের আত্মাকে নরকে কঠিন শাস্তি পেতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী এমন পাপীরা নরকে তীব্র ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট পায়। প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা। বিশ্বাস ভঙ্গ করা বা প্রতারণা করা একটি মারাত্মক অপরাধ। যারা শুধু আত্মীয় বা এমনকি সাধারণ মানুষের সাথে প্রতারণা করে, তাদের আত্মাকে নরকে বারবার বিশ্বাস ভাঙার যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। মনে রাখবেন, বিশ্বাস একবার ভাঙলে তারা জোড়া লাগে না, আর এর ফল আপনাকে মৃত্যুর পরেও ভোগ করতে হবে।
অন্যায় এবং অবিচার। সমাজে যারা ক্ষমতাশীল হয়েও দুর্বলদের উপর অন্যায় করে, বিচার ব্যবস্থায় দুর্নীতি করে বা অবিচারকে প্রশ্রয় দেয়, তাদের জন্য নরকে নিজেদের কৃতকর্মের জন্য কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। প্রাণী হত্যা এবং নিষ্ঠুরতা। শুধু মানুষ নয়, কোনো নিরীহ প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রদর্শন করা বা তাদের হত্যা করাও মারাত্মক পাপ। যারা বিনা কারণে প্রাণীদের কষ্ট দেয়, তাদের আত্মাকে নরকে সেই প্রাণীদের যন্ত্রণার মতোই কষ্ট ভোগ করতে হয়। প্রতিটি জীবের প্রাণ মূল্যবান, আর সেই সত্যকে অস্বীকার করলে তার ফল ভয়ঙ্কর হয়। লোভ এবং পরনিন্দা। অতি লোভ এবং অন্যের নিন্দা করাও আত্মাকে অধঃপতনের দিকে নিয়ে যায়। যারা অন্যের ভালো সহ্য করতে পারে না, সর্বদা পরনিন্দায় ব্যস্ত থাকে, তাদের আত্মাকে নরকে অসম্মানের মধ্য দিয়ে যেতে হয়। এরপর আসা যাক ভিডিওর পরবর্তী ধাপে, স্বর্গে নিয়ে যাওয়ার কর্মে। বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নেই। গরুড় পুরাণে শুধু নরকের পথই দেখায়নি, স্বর্গের পথও দেখিয়েছে। আসুন জেনে নিই সেই সব পূর্ণকর্মের কথা যা আপনাকে মৃত্যুর পর স্বর্গে নিয়ে যাবে এবং অনন্ত সুখ এনে দেবে। সততা এবং সত্যবাদিতা। জীবনে সর্বদা সততা বজায় রাখা এবং সত্য কথা বলা পরম ধর্ম। যারা নিজের জীবনে সত্যকে আঁকড়ে ধরে রাখে, কোনো পরিস্থিতিতে মিথ্যা আশ্রয় নেয় না, তাদের আত্মা মৃত্যুর পর স্বর্গে সম্মানিত হয়। সততাই পরম ধর্ম, আর এই ধর্ম আপনাকে স্বর্গের দ্বার খুলে দেবে। দান এবং পরোপকার। নিঃস্বার্থভাবে দান করা এবং অন্যের উপকার করা সবচেয়ে বড় পুণ্য। যারা অভাবী মানুষকে সাহায্য করে, অসহায়দের পাশে দাঁড়ায়, তাদের আত্মাকে স্বর্গে বিশেষ স্থান দেওয়া হয়। মনে রাখবেন, আপনার দেয়া প্রতিটা সাহায্যই আপনার জন্য স্বর্গের সিঁড়ি তৈরি করেছে। ভক্তি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি এবং বিশ্বাস আত্মাকে শুদ্ধ করে। নিয়মিত পূজা প্রার্থনা এবং সৎ কর্মের মাধ্যমে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নিবেদন করলে আত্মা আধ্যাত্মিক শক্তি অর্জন করে এবং স্বর্গে গমন করে। অহিংসা এবং সহানুভূতি। কোনো জীবকে আঘাত না করা এবং সবার প্রতি সহানুভূতিশীল হওয়া পরম ধর্ম। যারা সবার প্রতি দয়া এবং ভালোবাসা প্রদর্শন করে, তাদের আত্মা মৃত্যুর পর শান্তি লাভ করে এবং স্বর্গে প্রবেশাধিকার পায়। জ্ঞান অর্জন এবং বিতরণ। জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞান অন্যদের মধ্যে বিতরণ করাও একটি বৃহৎ কর্ম। যারা জ্ঞানের আলো ছড়ায়, আজ তার অন্ধকার দূর করে তাদের আত্মাকে স্বর্গে উচ্চস্থান দেওয়া হয়।
পিতামাতা এবং গুরুজনদের সেবা। পিতামাতা এবং গুরুজনদের সেবা করা, তাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করা প্রতিটি মানুষের অবশ্য কর্তব্য। যারা এই কর্তব্য পালন করে তাদের আত্মাকে স্বর্গে বিশেষ মর্যাদা দেওয়া হয়। পরিবেশের প্রতি যত্নশীলতা। প্রকৃতি এবং পরিবেশের প্রতি যত্নশীল হওয়া একটি গুরুত্বপূর্ণ পুণ্য। গাছ লাগানো, জল সংরক্ষণ করা এবং পরিবেশকে দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। এই কর্মগুলিও আত্মাকে স্বর্গের পথে চালিত করে। জীবন খুবই ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কর্মের ফল মৃত্যুর পরেও শেষ হয় না। প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত আপনার আত্মার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি কি আপনার কর্মের মাধ্যমে স্বর্গের পথ তৈরি করেছেন, নাকি নরকের দিকে ধাবিত হচ্ছেন? এই প্রশ্নটা আজ নিজেকে করুন। সময় এখনও আছে, আপনার কর্মপদ্ধতি পরিবর্তন করুন। লোভ, হিংসা, মিথ্যা পরিহার করে সততা, দয়া, ভক্তি, পরোপকার আর পরোপকারের পথ বেছে নিন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। মৃত্যুর পর আপনি কোথায় যাবেন তাও নির্ভর করে আজ আপনি কেমন জীবনযাপন করছেন তার ওপর। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সৎ কর্ম করুন, সৎ পথে থাকুন। নমস্কার।